করে গোলাম রে, তোরে আমি আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছি, বানিয়ে রেখেছি রে গোলাম। এ গোলাম রে, যখন তোরে আমি আল্লাহ তাআলা বানাইলাম, তোর মুখে দাঁত দেই নাই। কেন দেই নাই জানো? তোর মায়ের স্তনের মধ্যে মুখ লাগায় লাগায় দুধ চুষে চুষে খাবি। যদি দাঁত দেওয়া হয়, মায়ের কষ্ট পাবে, তোর বড় সমস্যা হবে, কারণ তোর পাকস্থলী বড় নরম, দাঁত থাকলেই তো শক্ত জিনিস খাওয়ার জন্য চেষ্টা করবি। আমি আল্লাহ তোর পাকস্থলী নরম করে বানাইলাম, এই জন্য মাড়ির মধ্যে দাঁত দিলাম না। আস্তে আস্তে করে পাকস্থলী মজবুত হয়। 1 বছর হয়ে গেল, একটা দুইটা করে দাঁত দিয়েছেন আমার আল্লাহ, পাকস্থলী একটু মজবুত হয়েছে। এখন ছোট ছোট বিস্কুট, নরম নরম বিস্কুট দিলে চাবায়া চাবায়া খাইতে পারে। বাচ্চা খিচুড়ি রান্না করে দিলে একটু একটু করে খাইতে পারে। পাকস্থলী আগের তুলনায় একটু ভালো, ধীরে ধীরে পাকস্থলী আরো ভালো হয়েছে। রব্বে কারিম বলেন, বয়স তোর যখন 6, 6.5, 7 বছর হয়ে গেল, এখন আমি আল্লাহ তোর দাঁত একটু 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 করে দাঁত দিলাম, তবে দাঁতগুলো বেশি শক্ত নয়, আমি আল্লাহ নরম দাঁতগুলো দিলাম। এগুলো দিয়ে তুই নরম নরম গোশতগুলো চাবায়া চাবায়া খাইতে পারো। আস্তে আস্তে করে তোর যখন বয়স বেড়ে গেল, আমি আল্লাহ পুরনো দাঁতগুলো সব ফালাইয়া দিয়া নতুন করে দাঁত সব দিয়ে দিলাম। এই দাঁত বড় মজবুত, গরুর হাড্ডিও চাবায়া খাইতে পারো, মহিষের হাড্ডিও চাবাইয়া চাবাইয়া খাইতে পারো। এ গোলাম রে, আমি আল্লাহ তাআলা নদীর মাছ তোর জন্য দিলাম, সাগরের মাছ তোর জন্য বানাইলাম, পুকুরের মাছ তোর জন্য বানাইলাম, আসমান তোর জন্য বানাইলাম, জমিন তোর জন্য বানাইলাম, এই সূর্য তোর জন্য বানাইলাম, পাহাড় তোর জন্য বানাইলাম, চাঁদ কিরণ ছড়ায় আমি আল্লাহ তোর জন্য বানাইলাম, গোটা পৃথিবীর সব আমি আল্লাহ তাআলা তোমার জন্য বানাইলাম। এ গোলাম রে, কেন বানাইছি জানো? তুই গরুর দুধ খাও, বাচ্চাটা ওখানে না খেয়ে দাঁড়িয়ে আছে। এই গরুর বাচ্চা যদি আমার কাছে আবদার জানায়, আমি আল্লাহর কাছে কবুল নয়? গোলাম রে, এত সুন্দর করে তোরে বানাইলাম একটাই মাত্র কারণ, তোর বয়স যখন বড় হয়ে যাবে, 10 বছর বয়সেও তোর কাছ থেকে আমি নামাজ চাই না, ইবাদত চাই না, 8 বছর বয়সেও তোর কাছ থেকে ইবাদত চাই না, কিন্তু যেদিন বালেগ হয়ে যাবি, তোর নাক আর কপালটারে জমিনের মধ্যে ঠেকাইয়া গোটা পৃথিবীর সব ছেড়ে দিয়া বলবি, সুবহানা রাব্বিয়াল আ'লা, আমার সবচেয়ে বড় রবের পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ কয় রে গোলাম, যদি এতটুকু কাজ করতে পারো, আমি আল্লাহর জিন্দেগির সব কিছুর ফয়সালা হয়ে যায়। কিন্তু তোমার আমার কপাল এত খারাপ, রবের কদমে সাজদাও দিতে চাই না, রবের গোলামিও করতে চাই না, অথচ দেওয়া সব খাইতেছি, সব ভোগ করতেছি। রবের দেওয়া চাঁদের আলো ভোগ করতেছি, রবের দেওয়া সূর্যের আলো ভোগ করতেছি, রবের দেওয়া নদীর মাছ আমরা খাইতেছি, সাগরের মাছ আমরা খাইতেছি, পুকুরের মাছ আমরা খাইতেছি। রব বলেন, গোলাম রে, ইলা হুয়া খায়রুম মিন্নি ইলা মান তালতাফিতু। এরে গোলাম, আমার চেয়ে তুই ভালো দুনিয়ায় কারে পাইলি? তুই আমার চেয়ে ভালো কারে পাইছো? তুই আমার চেয়ে কার দিকে নজর দিয়ে তাকিয়ে আছো? আমি রবের চেয়ে তোরে বেশি মায়া করে দুনিয়া এমন কেউ আছে নাকি? এ যুবক রে, আল্লাহ বলেন, গোলাম রে, আমার চেয়ে তোরে বেশি ভালোবাসে এমন কেউ নাই, আমার চেয়ে ভালো তোর দুনিয়ায় কেউ নাই, সব থেকে বেশি ভালোবাসি তোরে। কি জোরে আওয়াজ করে কও, আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসেন কে? আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলো না, আরো জোরে বলো না, চিল্লায় আওয়াজ করে বলো না। ওরে যুবক রে, কথা কেন বলি জানো? এই যে আজকের ওয়াজ মাহফিলের মূল উদ্দেশ্য হলো বান্দাকে মালিকের সাথে জোড়ায় দেওয়া, বান্দাকে মালিকের সাথে জোড়ায় দেওয়া। জামাতে তাবলীগের মেহনত, এত মেহনত, এত মেহনত কেন? মূল উদ্দেশ্য হলো বান্দাকে মালিকের সাথে জুড়ায় দেওয়া। হাক্কানি পীর মাশায়েখদের এত মেহনত কেন? মূল উদ্দেশ্য হলো বান্দাকে মালিকের সাথে জুড়াইয়া দেওয়া। জুমার দিনে খতিবদের এত বয়ান কেন? মূল উদ্দেশ্য হলো বান্দাকে মালিকের সাথে জুড়াইয়া দেওয়া। এরে গোলাম রে, ওয়াজ মাহফিলের এত মেহনত কেন? এত কষ্ট করে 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 ওলামায়ে কেরাম কেন এসে বয়ান করে? খোদার কসম করে বুকে হাত লাগায় বলি, শুধুমাত্র টাকার জন্য নয়, একটাই মাত্র উদ্দেশ্য, বান্দাগুলোকে রবের সাথে মিশিয়ে দেওয়া। কারণ আমাদের বড়রাও একই কাজ করেছেন। নবীও তো গোটা জিন্দেগি বান্দাকে মালিকের সাথে মিলিয়ে দেওয়ার মেহনত করেছেন। নবী জমিন থেকে বিদায়, সাহাবায়ে কেরাম উম্মতকে মালিকের সাথে মিলিয়ে দেওয়ার মেহনত করেছেন। সাহাবায়ে কেরাম বিদায়, তাবেঈন গোটা পৃথিবীর মানুষকে আল্লাহর সাথে জুড়ায় দেওয়ার মেহনত করেছে। এই জন্যই তো বলি রে যুবক, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির জামানায় তার এলাকার মধ্যে একজন মহিলা এসেছে, চরিত্রহীনা মহিলা। এই মহিলা টাকার বিনিময়ে যুবকদের সাথে সারা রাত ধরে কাটায়। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির কাছে খবর চলে আসছে, আল্লাহর ওলি বাইজিদ রে, আপনি গোটা এলাকার মধ্যে দ্বীনের এত মেহনত করেন, কোরআনের এত মেহনত করেন, আপনার এলাকায় একজন মহিলা আসছে, টাকার বিনিময়ে নিজের চরিত্র নষ্ট করে ফেলে, হাজার হাজার যুবক তার কারণে চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহর ওলি বাইজিদ খবর পাইয়া খবর নিল, এই মহিলা কত টাকার বিনিময়ে রাত কাটায়। খবর নিয়ে দেখলো 40 দিরহামের বিনিময়ে রাত কাটায়, 40 দিরহামের বিনিময়ে রাত কাটায়। আল্লাহর ওলি বাইজিদ বড় কষ্ট করে 40 দিরহাম রেডি করে পোটলা বানাইয়া খুব সকালবেলা ভোরবেলা মহিলার বাড়ির দরজার সামনে গিয়ে বসে আছে। বাড়ির সামনে গিয়ে বসে আছে। আল্লাহর ওলি বাইজিদকে দেখে কেউ আর মহিলার ঘরের দিকেও ফিরে তাকায় না, কারণ হুজুর দেখলে তো সম্মান করে। এখন যদিও এই যুগের মানুষ সম্মান করে না, সেই যুগের মানুষ সম্মান করত।